হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস ফোরের পেজ নাম্বার 22, বার্ষিক ক্রীড়ার প্রস্তুতি। তো এই চ্যাপ্টারটা জানতে গেলে কতগুলো জিনিস তোমাদের একটু জানা দরকার, তারপর আমরা অঙ্কগুলো করব। দেখো, এখন এই বার্ষিক ক্রীড়া প্রস্তুতি জানার অঙ্কগুলো করার ক্ষেত্রে প্রথমে দেখো, আমরা আগে শিখেছি, আগের ভিডিওতে মাস সপ্তাহ শিখেছি। তো এখানে দেখো আমরা লিখব, আমরা জানি যে এক সপ্তাহ সমান সমান 7 দিন। অর্থাৎ সপ্তাহ থেকে যদি আমরা দিনে যাই তাহলে 7 দিয়ে গুণ করব। অর্থাৎ যদি আমরা সপ্তাহ থেকে যদি আমরা দিনে যাই তাহলে আমরা কি করব না 7 দিয়ে গুণ করব। আবার দেখো, এক মাস সমান সমান 30 দিন। তো তাহলে আমরা মাস থেকে যখন দিনে আসবো তার 30 দিয়ে গুণ করব, আবার দিন থেকে যখন মাসে আসবো তখন 30 দিয়ে আমরা ভাগ করব। এবার দেখো আমরা অঙ্কগুলো করব। দেখো প্রথমে পেজ নাম্বার 22-এ তো প্রথম যে অঙ্ক দেওয়া আছে দেখো, বলছে যে 3 সপ্তাহ সমান সমান ড্যাশ ইন্টু ড্যাশ দিন। তো আমরা দেখি লিখি, এটা আমরা এখানে দুয়ে দাগ দিচ্ছি। 3 সপ্তাহ, 3 সপ্তাহ সমান সমান, তো 3 সপ্তাহ মানে কত? 3 সপ্তাহ মানে তাহলে এক সপ্তাহ সমান কত দিন? 7 দিন। তাহলে 3, তাহলে 7 গুণ হবে 7 দিন সমান সমান 3 7 21 দিন। আবার দেখো পরের অঙ্কটা আমরা 3-এ দাগ দিচ্ছি, সেখানে বলছে 2 সপ্তাহ 3 দিন, 2 সপ্তাহ 3 দিন সমান সমান কত দিন? প্রথমে আমরা করব কি, এই সপ্তাহটাকে দিনে নিয়ে যাব, তারপর আমরা 3 যোগ করব। তার প্রথম আমরা লিখব কি, সমান সমান, এটা লিখতে পারি 2 সপ্তাহ যোগ 3 দিন। তো আমরা জানি এক সপ্তাহে কত দিন? 7 দিন। তাহলে আমরা এখানে 7 দ্বারা গুণ করব, সপ্তাহ দিন চলে যাচ্ছে, এটাও দিন হয়ে গেল, আর এটাও এখানে 3 দিন আছে। তাহলে কত হলো? 7 দুগুণে 14 দিন যোগ 3 দিন। তাহলে দেখো এবার যোগ করে দাও, 14 15 16 17, তা কত হলো না 17 দিন। এটা আমাদের উত্তর। আবার দেখো আরও একটা অঙ্ক আছে, সেখানে 4 নম্বর দিচ্ছি, সেখানে বলছে 42, এই যে অঙ্কটা দেখো, আবার 42 দিন সমান সমান ড্যাশ সপ্তাহ। তো দেখো 42 দিন আমাকে সপ্তাহ নিয়ে যেতে হবে। আমরা বলেছি সপ্তাহ থেকে যখন দিনে যাবে 7 দিয়ে গুণ, আবার দিন থেকে যখন সপ্তাহ আসবে 7 দিয়ে ভাগ হবে। তাহলে আমরা এখানে করব কি, 42 ভাজিতক 7 দিয়ে এখানে লিখব সপ্তাহ, সপ্তাহ। তো এবার 7 দিয়ে আমরা 42কে ভাগ করে নেব, 6 7 42, তা কত হলো 6 সপ্তাহ, সপ্তাহ। এটা আমাদের উত্তর। বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? এবার দেখো নিজে করি, 3 সপ্তাহ 4 দিন সমান সমান কত দিন? দেখো তাহলে এক একটা কী বল নিজে করি, এক একটা পেজ নাম্বার 3 সপ্তাহ আর 4 দিন। তো আমাকে কী নিয়ে যেতে হবে, দিন, সমস্তটাই দিনে নেয়। তাহলে আমরা এই সপ্তাহটাকে দিনে নিয়ে যাবো, গিয়ে 4 যোগ করব। তো এটা সময় লেখা যায় কি, 3 সপ্তাহ যোগ 4 দিন। তো 3 সপ্তাহ মানে কি, তাহলে সপ্তাহ থেকে আমরা দিনে নিয়ে যাবো, তাহলে 7 দিনে এক সপ্তাহ, তাহলে 7 দিয়ে গুণ করবো, তা 3 গুণিতক 7, তখন এটা দিন হয়ে গেল। আর এখানে 4 দিন আছে, তাহলে কত হলো এবার 3 7 21 দিন, আর তার সঙ্গে 4 দিন। এবার দুটো এক জাতীয় রাশি যোগ করো, 4 একে 5 আর 2 25 দিন। এটা হলো আমাদের উত্তর, ঠিক আছে? এবার দেখো দুইয়েরটা বলছে কি, 4 সপ্তাহ, 4 সপ্তাহ 2 দিন, এটাও আমাকে দিনে নিয়ে যেতে হবে। তাহলে প্রথমে লিখব 4 সপ্তাহ যোগ 2 দিন। এবার আমরা জানি যে এক সপ্তাহ সমান 7 দিন, তাহলে সপ্তাহকে যদি আমরা দিনে প্রকাশ করি তাহলে আমরা সেটাকে তখন 7 দিয়ে গুণ করব, তাহলে 4 গুণিতক 7, তা তখন এটা হয়ে গেল দিন, আর এখানে আরও দুদিন আছে।
এবার গুণ করে ফেলো, 4 সাতে কত হয়? 28 দিন যোগ 2 দিন, তাহলে 28 সঙ্গে যোগ করো 28 29 30, কত হলো তাহলে 30 দিন। এটা আমাদের উত্তর, ঠিক আছে। এবার দেখো তিনের অঙ্কটা, তিনের অঙ্ক কী বলছে? 35, দেখো এই অঙ্কটা 35 দিন সমান সমান কত সপ্তাহ? তো দেখো 35 দিন, একে সপ্তাহ দিতে হবে। তাহলে আমরা বলেছি দিন থেকে যদি সপ্তাহ হয়, দিন থেকে যদি সপ্তাহ হয় তাহলে 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব? তাহলে 35 দিন, তাহলে 35 ভাজিতক এখানে 7 দেব, দিয়ে তখন হয়ে গেল এটা সপ্তাহ। এবার 35কে আমরা 7 দিয়ে ভাগ করব, 5 সাতে 35, তাহলে কত হলো এটা? না ভাগফল 5 হয়েছে, তাহলে 5 সপ্তাহ, এটা আমাদের উত্তর। আচ্ছা, এবার দেখো চারেরটা, চারটা কী বলেছে? দেখো 2011 সালে ফেব্রুয়ারি মাসের কটি সপ্তাহ? দেখো 2011 সাল, একটা খেয়াল করো যে 2011 সাল, আগে দেখো লিপিয়ার কিনা, তাহলে কীভাবে দেখব না ডান দিকের একক দশক 4 দিয়ে ভাগ করে দেখো, তাহলে 4 দিয়ে যদি ভাগ করো 11কে, তাহলে এটা কিন্তু মিলবে না, 3 4 12 হবে না, তাহলে ভাগ হবে না। তাহলে 2011 সাল লিপিয়ার নয়, তাহলে 2011 সালে তাহলে অতএব ফেব্রুয়ারি মাস কত হবে? ফেব্রুয়ারি মাস তাহলে কত হবে? যেহেতু লিপিয়ার নয় তাহলে 28 দিন, 28 দিন যদি হয় তাহলে 7 দিন এক সপ্তাহ, থেকে 7 দিয়ে ভাগ করব, তাহলে এখানে 28 ভাজিতক 7 এত দিন, এই সপ্তাহ, তাহলে কত হবে? 4 সাতে 28, 4 সপ্তাহ। তাহলে আমরা কি পেলাম না 2011 সালের ফেব্রুয়ারি মাসের 4টি সপ্তাহ। আমরা এইভাবে কিন্তু ক্যালকুলেশন করেই বের করব। বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে?
এবার দেখো পাঁচেরটা বলছে এক বছর সমান সমান কত সপ্তাহ। তো যদিও এক বছর সমান সমান 52 সপ্তাহ, কিন্তু আমাকে বার করতে হবে কীভাবে বের করব। প্রথমে আমরা করব কি, এক বছর সমান সমান আমরা জানি, তা প্রথমে কী লিখব, এক বছর সমান সমান 365 দিন। যেহেতু কোনো সাল বলেনি তাহলে আমরা নর্মালি 365। তাহলে এবার আমরা জানি 7 দিন এক সপ্তাহ, তাহলে 365কে, তাহলে 365 ভাজিতক 7, তাহলে হয়ে যাবে এটা সপ্তাহ। এবার আমরা এখানে ভাগ করো, 7 দিয়ে 365কে ভাগ করো, 5 সাতে 35, কত হলো? তাহলে 1 বিয়োগ করে 1, 15 নামলো, তা কত? 7 দুগুণে 14, 15 1, তাহলে ভাগফল কত? 52, ভাগশেষ 1। তার মানে এখানে এইটা সপ্তাহ হবে আর এখানে একদিন পড়ে থাকবে। তাহলে কি দাঁড়ালো ভাগ করে না 52 সপ্তাহ, সপ্তাহ এক দিন। তাহলে এখানে আমরা লিখব এক বছর সমান সমান 52 সপ্তাহ, এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব করলে তোমাদের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক আছে, এবার দেখো আমরা শুরু করছি পেজ নাম্বার 23, লীলার কুকুরের ছানাদের দেখি। বলছে লীলা আমার বন্ধু। লীলাদের গোয়ালঘরের পাশে দুটি কুকুরের থাকার ঘর, প্রতিটি কুকুরের একটি করে ছানা আছে। কুকুরের সাদা রঙের ছানার বয়স 5 মাস 21 দিন আর কালো রঙের ছানার বয়স 4 মাস 18 দিন। তাহলে আমাদের প্রথম প্রশ্ন হলো যে দুটো কুকুরের মোট বয়স কত। তাহলে এখানে এই দিন আর মাসের কে আমরা যোগ করলেই আমাদের অঙ্কটা হয়ে যাবে। দেখো তাহলে আমরা এটা 1 নম্বর দিচ্ছি। তো দেখো তাহলে আমরা প্রথমে লিখব সাদা কুকুরের ছানার বয়স কত না 5 মাস, 5 মাস 21 দিন। আর কালো কুকুরের ছানার বয়স কত না 4 মাস 18 দিন। এবার এটাকে আমরা যোগ করব। দেখো যোগটা সাধারণ, কিন্তু যখন দিনের ঘরে 30-এর বেশি হবে তখন কিন্তু আমরা 30 দিয়ে ভাগ করে ভাগফলটা আমরা মাসের ঘরে যোগ করে দেবো। তা আগে প্রথম প্লেন যোগ করো, 8 একে 9, 2 একে 3, 39 দিন, 5 4 9, 9 মাস। দেখো মাসের ঘরে ঠিকই আছে, 12-র কম, কিন্তু দিনের ঘরে 30-এর বেশি। তাহলে আমরা কী লিখতে পারি? এটা 9 মাস যোগ 39 দিন সমান সমান 9 মাস। এবার আমরা জানি 30 দিনে এক মাস, তাহলে এক্ষেত্রে 30 দিয়ে 39কে ভাগ করব। তাহলে 30 একে 30, বিয়োগ করো কত হচ্ছে, বিয়োগ করলে 9। তাহলে এখানে এই এক মাস আর এটা তখন দিন থেকে যাবে। তাহলে 39 দিন সমান কী বেরোলো না এক মাস হলো আর 9 দিন, আর 9 দিন। তাহলে দেখো এই 9 মাস মাসে মাসে যোগ করো, 9 মাসের একে 10 মাস, তাহলে 10 মাস আর 9 দিন। তাহলে উত্তরটা কি দাঁড়ালো না দুটো কুকুরছানার বয়স হলো 10 মাস 9 দিন। ঠিক আছে? তাহলে বন্ধুরা তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে?